আজকে ফুড কালার দিয়ে জর্দাটা তৈরি করব, যেটার কালার হবে দুর্দান্ত আর ফ্লেভার হবে একদম অরেঞ্জ ফ্লেভার। কিভাবে ফুড কালার দিয়ে জর্দা তৈরি করে তারপর পারফেক্ট একটা অরেঞ্জ ফ্লেভার নিয়ে আসবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আর এই জর্দাটা তৈরি করা এতটাই সুন্দর আর এতটাই পারফেক্ট হবে, সবাই আপনাকে জিজ্ঞেস করবে যে এটা আপনি কিভাবে এত সহজে বাসায় তৈরি করলেন। তো চলে যাচ্ছি মূল পর্বে। তো এখানে প্রথমেই আমি চালগুলো আগে সিদ্ধ করে নিব। পানি দিয়েছি, পানিতে লবণ দিয়ে দিয়েছি আর ফুটে আসলে এ পর্যায়ে আমি বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এ পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে পোলার চালটাও ব্যবহার করতে পারেন, কালিজিরা চাল যেটা সেটা। তো এ পর্যায়ে চালগুলো কিন্তু গরম পানিতে দিতে হবে। তো এ পর্যায়ে চালগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে এসেছে। এ পর্যায়ে আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে একটু লবণ দিয়েছিলাম পানির ভিতরে, এখন আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, লবণটা যদি পারফেক্ট হয় জর্দাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এ পর্যায়ে লবণ দিয়ে চালটা সেদ্ধ করলে ভাতের ভিতরে একদম লবণটা থাকে, খেতে কিন্তু ভালো লাগে। এ পর্যায়ে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর ফুড কালার দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিচ্ছি। কালারটা গাঢ় করার জন্য এ পর্যায়ে ফুড কালার দিয়ে চালটা রান্না করে নিলে কিন্তু তারপরে আরও একটু দিয়ে দিলে কালারটা একদম গাঢ় হবে আর দেখতে কিন্তু দারুণ লাগবে। বিয়ে বাড়িতে সবার আকর্ষণ থাকে কিন্তু এই শাহী জর্দার উপরে। খাবারের শেষে যেটা পরিবেশন করা হয় কিন্তু মনোযোগ সবার কিন্তু এটাই থাকে। তো চালটা একদম হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। স্টেপ টুতে চলে যাচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু বাটার দিয়েও এটা তৈরি করতে পারেন। আমার কাছে ঘি ভালো লাগে, আমি ঘি দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখানে কিশমিশ, তারপর হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, আর দিয়ে দিচ্ছি মোরব্বা যেটা বলে ওটাও আপনারা দিতে পারেন, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। কিন্তু একদম শাহী জর্দা তৈরি করার ক্ষেত্রে এই ইনগ্রিডিয়েন্টসগুলো অবশ্যই ইউজ করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো ভাজা হয়ে গেছে, এখন আমি যে ছেঁকে রেখেছিলাম ভাতগুলো সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটার কালারটা কতটা সুন্দর এসেছে, দারুণ একটা কালার এসেছে কিন্তু। আর এটার ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, যখন মুখে দিবেন মনে হবে যে আপনি এটা অরেঞ্জ দিয়ে রান্না করা হয়েছে, খুব স্ট্রং একটা ফ্লেভার আসবে। আর কিভাবে এই ফ্লেভারটা নিয়ে আসবেন একটু পরে আমি শেয়ার করছি। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভাতটাকে ভেজে নিচ্ছি।
বা যে চালটা আমি রান্না করেছিলাম সেটাকে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। আপনারা চিনির পরিমাণটা বুঝে দিবেন, যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে পরিমাণটা একটু বেশি দিবেন, যদি কম খান তাহলে একটু কমিয়ে নেবেন। আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি। তো এ পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি শুধুই ফ্লেভারের জন্য। এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি আমি। আর এ পর্যায়ে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর পানির পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, এ পর্যায়ে বেশি পানি দেওয়া যাবে না। আর চালটা যেহেতু আমরা নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, আর দশ পার্সেন্ট সিদ্ধ করার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর চিনিটা মেল্ট হয়ে পানির পরিমাণটা আরও একটু বেড়ে যাবে, তাতে কিন্তু আমার এই চালগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে জর্দা তৈরি হয়ে যাবে। তো এখন আমি ভালো করে চিনিগুলো মিশিয়ে দিচ্ছি। আর আমার মনে হলো যে আরও একটু চিনি প্রয়োজন, তো আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। মোট দুই কাপ চিনি দিয়েছি, আগে দেড় কাপ দিয়েছিলাম, তারপর আবার একটু দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দিচ্ছি এই যে মালটার যে খোসাটা আছে, সাদা অংশটা না, উপরে যে অরেঞ্জ অংশটা আছে সেটা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কালারটা আরও একটু গাঢ় করার জন্য। কিছুটা ভাত একটু গাঢ় হবে, কিছুটা হালকা হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর মালটাটা গ্রেট করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে সাদা অংশটা না আসে, শুধু অরেঞ্জ অংশটাই যাতে আসে। তাতে করে এত সুন্দর যে ফ্লেভার আসবে, যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। তো এখন ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে এটা কুক হয়ে গেছে। এখন আমি উপর থেকে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করার জন্য। আর এই জর্দাটা এতটা মজা হয় আর এতটা পারফেক্ট হয়, যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। আর এটা কিন্তু তৈরি করা খুব সহজ, খুব সহজ প্রসেসে বাসায় কিন্তু একটা শাহী জর্দা তৈরি করে ফেলতে পারেন। তো এ পর্যায়ে আমার কিন্তু হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন আমি পরিবেশন করছি, আর এটা কতটা ঝরঝরে হয়েছে, চালগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি আর একদমই আস্ত আছে। যেহেতু ভিডিওটা রাত্রে করেছিলাম তাই অতটা বেশি ক্লিয়ার আসেনি, কিন্তু এটা কিন্তু দেখতে এবং খেতে দারুণ হয়েছিল। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে বা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজ আর বাড়াচ্ছি না, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।